দুই হাজার দুই সাল ভারতের গুজরাট রাজ্যের গোধরা রেলওয়ে স্টেশনের কাছে একটা ট্রেনে আগুন লাগে, আর সেই আগুনে প্রায় ষাট জন হিন্দু তীর্থযাত্রী নিহত হন। যদিও এই আগুনটা কারা লাগালো তা নিয়ে বিতর্ক আছে, কিন্তু পুরো দোষটা দেওয়া হয় মুসলমানদের উপরে, যেখান থেকে জন্ম নেয় এক বৃহৎ হিন্দু মুসলিম দাঙ্গার। প্রায় এক হাজার জন মানুষ সেই দাঙ্গায় প্রাণ হারান, যাদের মধ্যে বেশিরভাগই মুসলিম। তখন গুজরাটের ইন্টেলিজেন্স ব্যুরোতে একজন senior police officer Sanjeev Bhatt বলেন, এই দাঙ্গার আগের দিন একজন স্পেশাল ক্ষমতাবান মানুষ মিটিংয়ে বলে দিছিলেন মুসলমানদের একটা শিক্ষা দেয়া লাগবে, আর হিন্দুরা তাদের উপরে ইচ্ছা মতন রাগ মিটাক, এইটাতে আমরা কোনো রকম বাধা দিব না। সেই ক্ষমতাবান মানুষটা ছিলেন তৎকালীন গুজরাটের মুখ্যমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদি, যিনি দুই হাজার চোদ্দ সাল থেকে বর্তমান ভারতের প্রধানমন্ত্রী। আর এইবারের নির্বাচনেও উনি যদি জিতেন, যেটা অনেকেই ধারণা করতেছেন, তাইলে জওহরলাল নেহেরুর পরে এই প্রথম কোনো ভারতীয় প্রধানমন্ত্রী হবেন যিনি পর পর তিনটা টার্মে নির্বাচন জিতে ক্ষমতায় বসলেন। চিন্তা করেন, দুই হাজার পাঁচ সালে মার্কিন যুক্তরাষ্ট্রে নরেন্দ্র মোদীর ভিসার ক্ষেত্রে নিষেধাজ্ঞা দেওয়া হয় তার ধর্মীয় স্বাধীনতা বিরোধী কর্মকাণ্ডের জন্য, আর এই মানুষটাই হয়তো আবারও ভারতের প্রধানমন্ত্রী হইতে যাইতেছেন। হিন্দুত্ববাদের অধীনে ভারত কিভাবে একটা হিন্দু রাষ্ট্রে পরিণত হচ্ছে, নরেন্দ্র মোদীর অধীনে কি কি মুসলমান বিরোধী নীতি নেওয়া হয়েছে, আর হিন্দুত্ববাদের মূল সমস্যাটা আসলে কোন জায়গায়, এই পুরো ব্যাপারটা নিয়ে আমি আজকের ভিডিওতে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। দেখেন, ভারতের জনসংখ্যা ইন টোটাল প্রায় একশো তেতাল্লিশ কোটি, যার মধ্যে প্রায় বিশ কোটি মানুষ মুসলমান। এই বিশ কোটি মানুষ ভারতের টোটাল জনসংখ্যার মাত্র প্রায় চোদ্দ পার্সেন্ট হইলেও এই সংখ্যাটাকে একবার বাংলাদেশের জনসংখ্যার সাথে কম্পেয়ার করেন তো, বাংলাদেশে ইন টোটাল সব ধর্ম মিলায়ে যতজন মানুষ বসবাস করে তার থেকে বেশি সংখ্যক মুসলমান ভারতের মাটিতে বসবাস করে। কিন্তু দুঃখের ব্যাপার, এত বড় একটা জনগোষ্ঠীকে ভারতের মতন জায়গায় মাইনরিটি বা সংখ্যালঘু ট্যাগ নিয়ে থাকতে হয়, তাদের উপরে বিভিন্ন দিক থেকে অত্যাচার আর জুলুম করা হয়। ভারতের ভিতরে সবচেয়ে বেশি মুসলমান বাস করে তার লিস্টে ষষ্ঠ সর্বোচ্চ পর্যায়ে যার নামটা আছে উত্তরপ্রদেশ, সেই প্রদেশের নাম। আর সেখানেরই অযোধ্যায় একটা মুঘল আমলে বানানো মসজিদকে উনিশশো বিরানব্বই সালে ভেঙে ফেলা হয়। এই মসজিদটাই সেই ঐতিহ্যবাহী বাবরি মসজিদ, যার জায়গায় এখন একটা রাম মন্দির নির্মাণ করা হয়েছে। আর এরই সাথে সাথে আরো অনেক ঐতিহ্যবাহী মসজিদকে ভেঙে সেইখানে মন্দির বানানোর কথা উঠছে, যার মধ্যে আছে বেনারসের জ্ঞানবাপী মসজিদ এবং মাথুরার শাহী ঈদগাহ মসজিদ। এই দুইটা মসজিদই কিন্তু উত্তরপ্রদেশেই। মসজিদ ভাঙার ব্যাপারটা বুঝলেন। এইবার চলেন জম্মু আর কাশ্মীরের ক্ষেত্রে, যেখানকার বেশিরভাগ মানুষই মুসলমান। উনিশশো উনপঞ্চাশ সালের অক্টোবর মাসে আর্টিকেল থ্রি সেভেন্টির নাম আপনারা অনেকেই শুনছেন। বলা হয় তোমরা তোমাদের স্টেট নিজেদের ইচ্ছা মতন ল গঠন করে চালাইতে পারবা, এক্সেপ্ট চারটা জায়গা: ফাইন্যান্স বা অর্থ, ডিফেন্স বা সামরিক ক্ষেত্র, ফরেন অ্যাফেয়ার্স বা পররাষ্ট্র বিষয়ক জিনিসপত্র এবং কমিউনিকেশনস বা যোগাযোগ।
এই চারটা জিনিস ছাড়া বাকি সব ক্ষেত্রে তোমরা নিজেরা ইন্টারনালি ডিসিশন নিতে পারবা। দুই হাজার উনিশ সালে কাশ্মীরের কাছ থেকে এই স্বায়ত্তশাসনের অধিকার কেড়ে নেওয়া হয় আর বলা হয় কাশ্মীর ভারতের অন্যান্য প্রদেশের মতোই আচরণ পাবে, ওদের কোনো স্পেশাল স্ট্যাটাস আর থাকবে না। কাশ্মীরের উপরে কিন্তু অনেক অত্যাচার গেছে, এমনকি ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যে যে চারটা যুদ্ধ হয়েছে তার তিনটাই এই রিজিয়নের মধ্যে হয়েছে। অফকোর্স এটা উনিশশো সাতচল্লিশ সালের পরে। তিন নম্বর এক্সাম্পল, মোদী সরকার একটা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট বা সিএএ করছিল, যেটা দুই হাজার উনিশ সালে পাশ হয় অনেক কন্ট্রোভার্সির মধ্যে। এইটাতে বলা হয় যারা ইন্ডিয়ার ভিতরে ইলিগালি আসছে, অবৈধভাবে আসছে, ধরেন পাকিস্তান, বাংলাদেশ কিংবা আফগানিস্তান থেকে, তারা যাতে অতি দ্রুত ইন্ডিয়ার নাগরিকত্ব পাইতে পারে তার জন্য একটা পথ করে দেওয়া হয়েছে। আর এই দ্রুত নাগরিকত্ব পাওয়ার পথটা কয়েকটা ধর্মই অবলম্বন করতে পারবে, যার মধ্যে অফকোর্স প্রথমে তো হচ্ছে হিন্দুরা, তারপরে শিখ, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ এবং অন্যান্য মাইনরিটির মানুষজন। এইখানে মুসলমানদের কথা একবারও বলা হয় নাই। আর এত বড় একটা জনগোষ্ঠীকে বাদ দিয়ে এই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট করার জন্য অনেক বড় সমালোচনার মুখে পড়ে তৎকালীন ভারতীয় সরকার। এইসব এক্সাম্পল ছাড়াও মুসলমানদের উপরে মারধর করা, তাদের সম্পত্তি জোর করে দখল করে নেয়া, এইসব ব্যাপার তো ঘটতেছেই। এই যে আপনাদের এতক্ষণ এক্সাম্পল দিয়ে ভারতের মুসলমানদের বর্তমান অবস্থাটা বুঝাইলাম, এই যে নরেন্দ্র মোদীর বিজেপি একটা হিন্দু ফার্স্ট নীতিতে আগাইতেছে, এইটার পিছনে যে কনসেপ্টটা আছে তার নাম hindutva বা হিন্দুত্ববাদ। হিন্দুত্ববাদ হচ্ছে একটা পলিটিক্যাল আইডিওলজি বা রাজনৈতিক আদর্শ, যেটা মূলত কট্টরপন্থী হিন্দুরা তাদের রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য অনেকাংশে ব্যবহার করে। বীর সাভারকারকে বলা হয় হিন্দুত্ববাদের জনক। আঠারো শতাব্দীতে যখন বেঙ্গল রেনেসা হয় তখন উপমহাদেশের ভিতরে একটা ইংরেজি শিক্ষিত হিন্দু শ্রেণী গড়ে ওঠে। মূলত তারাই এই হিন্দুত্ববাদের মতন শব্দগুলা ব্যবহার শুরু করেন। এর মূল উদ্দেশ্য ছিল হিন্দু ধর্মের খ্রিস্ট ধর্ম বা ইসলামের মতন একটা ইন্টালেকচুয়াল জাস্টিফিকেশন দাঁড় করানো। আমাদের পরিচিত রাজা রামমোহন রায়ের ব্রহ্ম সমাজ প্রতিষ্ঠাও এটার সাথে অনেক দিক থেকে সম্পর্কিত। রবীন্দ্রনাথ ঠাকুরের পরিবারও এই ব্রহ্ম সমাজে যোগ দিছিলেন। এই বুদ্ধিজীবীদের অবদানেই কিন্তু হিন্দু ধর্ম থেকে সতীদাহ কিংবা বিধবা বিবাহ না করার মতন অপচর্চাগুলোর বিরুদ্ধে কথা উঠতে থাকে। এরই ধারাবাহিকতায় এই মানুষগুলাই মূর্তি পূজার মতন রিচুয়ালগুলোর বিরুদ্ধেও কথা বলা শুরু করেন। এখন যারা কট্টরপন্থী হিন্দু তারা মূর্তি পূজার এগেইনস্টে যদি কথা শোনে তাহলে অফকোর্স এটার বিরোধিতা করবে, আর তখনই একটা কাউন্টার ইন্টালেকচুয়াল ন্যারেটিভ দাঁড় করানোর জন্য এই প্রতিমা উপাসনার মতন বিষয়গুলাকে জাস্টিফাই করার জন্য হিন্দুত্ববাদের কনসেপ্টের গোড়াপত্তন হয়, যার ধারাবাহিকতায় আঠারোশো বিরানব্বই সালে চন্দ্রনাথ বসুর বই hindutva প্রকাশিত হয়। এই প্রি হিন্দুত্ববাদ যেহেতু তখনও হিন্দুত্ববাদ আসে নাই অফিসিয়ালি। কলকাতায় উনিশশো পাঁচ সালে হিন্দু মুসলিম দাঙ্গার পিছনে একটা বড় কারণ হিসেবে কাজ করে। বীর সাভারকারের আইডিওলজি নিয়ে আপনাদের একটা ধারণা থাকা দরকার, কেননা হিন্দুত্ববাদের প্রধান ফিগার উনি। সাভারকার নিঃসন্দেহে ভারতীয় স্বাধীনতা সংগ্রামের অন্যতম একজন পুরোধা। উনিশশো নয় সালে তিনি ভারতীয় স্বাধীনতা সংগ্রামের প্রথম প্রতিরোধ সিপাহী বিদ্রোহকে স্বাধীনতা যুদ্ধ আকারে তুলে ধরে একটি বই লিখেন। এই বইটা ইংরেজ প্রশাসন থেকে নিষিদ্ধ করা হয়, আর বইটার কারণে তাকে দীর্ঘ দশ বছর জেলে থাকতে হয়। তিনি জাতপাতের বিরুদ্ধে সকল বর্ণের হিন্দুদের জন্য একটা কমন মন্দির নির্মাণ করছিলেন। তবে উনাকে যে জেলে পাঠানো হয় সেটা হচ্ছে কালাপানি। আপনারা অনেকেই হয়তো জানেন আন্দামান ও নিকোবর আইল্যান্ডের মধ্যে এই কালাপানি জেলটা আছে। অনেকেই মনে করেন এই কালাপানিতে তাকে পাঠানোর আগের যে সাভারকার এবং তার পরের সাভারকারের মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে। তিনি কালাপানির কুখ্যাত কারাগারে থাকার সময় ব্রিটিশ সরকারের কাছে ছয়বার মার্সি পিটিশন লিখেন এবং নিশ্চিত করেন তিনি জেল থেকে মুক্তি পেয়ে ভারতের স্বাধীনতা সংগ্রামীদের বিরুদ্ধে গুপ্তচর বৃত্তিতে সহায়তা করবেন। চিন্তা করেন, যেই মানুষ ব্রিটিশদের এগেইনস্টে বই লিখছিল তিনি এখন ব্রিটিশদের পক্ষে কাজ করার জন্য রাজি হইতেছেন। আর সাভারকার ব্যক্তি জীবনে নাস্তিক ছিলেন, তিনি নন ভেজ খাইতেন। আর যখন মহাত্মা গান্ধী তার সাথে দেখা করার জন্য বিদেশে যান তখন গান্ধীর চিংড়ি না খাওয়া নিয়ে তিনি বেশ মজা করেন। তবে তার মূল উদ্দেশ্য ছিল হিন্দু পরিচয়ের আন্ডারে সবাইকে একটা রাজনৈতিক ব্যানারের নিচে আনা এবং মুসলমান ও খ্রিস্টানদেরকে আদারাইজেশন করা, তাদেরকে বাদ দিয়ে দেওয়া। তিনি তার বইয়ে বলেন, হিমালয় থেকে কন্যাকুমারী অবধি এলাকা যাদের পিতৃভূমি একই সাথে পুণ্যভূমি, ভারতীয় জাতীয়তাবাদ তাদের নিয়ে তৈরি হওয়া উচিত। জিনিসটা খুবই সহজ আমি বুঝায় বলি। পিতৃভূমি মানে হইতেছে আপনি যার ভূমিতে জন্মগ্রহণ করছেন, আপনার বাপ দাদারা যেই জন্মভূমিতে ছিল। এখন ভারতীয় মুসলমানদের কথা যদি চিন্তা করেন, তাদের বাপ দাদারা ঠিকই ভারতে জন্ম নিছে, এই হিসাবে ভারত তাদের পিতৃভূমি, কিন্তু মুসলমানদের পুণ্যভূমি যেটা, এইটা কিন্তু হইতেছে মক্কা মদিনা, এইটা কিন্তু আর ভারত না। অন্যদিকে হিন্দুদের পুণ্যভূমিও কিন্তু হচ্ছে ভারত এবং পিতৃভূমিও ভারত। হিন্দুদের বেশিরভাগ পবিত্র ধর্মীয় স্থান ভারতের ভিতরেই অবস্থিত। তাই সাভারকার বলতেছিলেন যেহেতু মুসলমানদের পুণ্যভূমি ভারতের ভিতরে না, তাই তারা হয়তো ইনাফ লয়াল হবে না। আর খ্রিস্টানদের ক্ষেত্রেও একই জিনিস প্রযোজ্য। সাভারকারের আইডিওলজির সাথে নরেন্দ্র মোদীর কোন জায়গায় সম্পর্ক আছে এইটা একটু আপনাদেরকে টান দেই। সাভারকার কিন্তু বোনসালা মিলিটারি স্কুল এবং centre of Hindu military school প্রতিষ্ঠা করেন, মানে ধর্মের ভিত্তিতে মিলিটারি স্কুল তৈরি করা, সামরিকভাবে মানুষজনদেরকে প্রশিক্ষণ দেওয়া। হিন্দুদের ক্ষেত্রে এই কনসেপ্টটা সাভারকারই নিয়ে আসছিলেন উপমহাদেশের মধ্যে। আর এদের আদলেই কিন্তু বর্তমানে আর এস এস এর বর্তমান সাতশো শাখা প্রশিক্ষণ দিয়ে আসতেছে। এই আর এস এস বা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, এইটা কিন্তু একটা রাইট উইং ইন্ডিয়ান হিন্দু জাতীয়তাবাদী প্যারামিলিটারি অর্গানাইজেশন, যারা পুরোপুরিভাবে হিন্দু জাতীয়তাবাদে বিশ্বাস করে। উনিশশো পঁচিশ সালে গঠন করা এই সংগঠনটাকেই কিন্তু বলা হয় বর্তমানে নরেন্দ্র মোদীর ভারতীয় জনতা পার্টির প্যারেন্ট অর্গানাইজেশন। যেই ভারতীয় জনতা পার্টি গঠন করা হয় উনিশশো সালে। আর নরেন্দ্র মোদী কিন্তু নিজেও আর এস এস এর একজন সদস্য ছিলেন। বুঝতেছেন এবার বীর সাভারকারের সাথে নরেন্দ্র মোদীর যোগসূত্রটা আসলে কোথায়? যেই বীর সাভারকার হিন্দুত্ববাদের একজন কট্টর প্রচারক ছিলেন, হিন্দুত্ববাদের সমর্থকদের যে বেসিক পরিচিতি পাওয়া যায় তার মধ্যেই আছে common nation, common race, common culture. এইটার সাথে কিন্তু আপনি জার্মানি কিংবা ইটালি এক নায়কদের একটা খুব ভালো মিল পাবেন। জার্মানিতেও কিন্তু সেই এক নায়ক এইটাই বলার চেষ্টা করতেছিলেন, জার্মানরা খুবই উচ্চ পর্যায়ের একটা জাতি। তেমনি হিন্দুত্বাও এইটা বলে ভারতীয় is equal to Hindu, not Muslim এবং খ্রিস্টান। আর এইটাই ভারতীয়দের জাতীয় আইডেন্টিটি হবে। এই হিন্দুত্ববাদের সমস্যাগুলো আসলে কোন জায়গায় তার একটা অলরেডি আমি ব্যাখ্যা করে ফেলছি। আপনি যখন হিন্দুত্ববাদের উপরে রাষ্ট্র পরিচালনা করবেন তখন মুসলমানদের উপরে এই রকম অত্যাচার অবিচার চলতেই থাকবে। ইভেন সবচেয়ে বাজে বিষয়, six glorious epochs of Indian হিস্ট্রিতে মুসলমান মহিলাদেরকে রেপ করাকে জাস্টিফাই করেন এই বীর সাভারকার। যদি কেউ আসক্ত না হয়ে ধর্মীয় কারণে এই কাজটা করে তাইলে নাকি এইটাতে কোনো সমস্যা নাই, এইটা উনি দেখান। আর এই মানুষটাকেই কিন্তু ভারত রত্ন উপাধি দেওয়া হয় রিসেন্টলি। বিজেপির গত নির্বাচনী ম্যানিফেস্টোতেই সাভারকারকে পদক দেওয়ার কথা উল্লেখ ছিল। হিন্দুইজম হচ্ছে একটা ধর্মের নাম যেটাকে সনাতনী ধর্ম নামে অনেকেই চিনেন, আর hindutva কিন্তু কোনো ধর্ম না, এটা একটা পলিটিক্যাল আইডিওলজি বা রাজনৈতিক আদর্শ। আঠারোশো বিশ সালের দিকে রাজা রামমোহন রায় প্রথম হিন্দুইজম শব্দটা ব্যবহার করেন ব্রিটিশ উপনিবেশবাদের বিরোধিতা করতে এবং অন্যান্য ধর্মীয় সম্প্রদায় থেকে নিজেদের আলাদা দেখানোর জন্য হিন্দুইজম শব্দটা ব্যবহারের প্রবণতা আঠারোশো তিরিশের দিকে দেখা যায়। এই ভিডিওটাতে আপনাদেরকে আসলে কি বোঝানোর চেষ্টা করা হয়েছে? নাম্বার ওয়ান, ভারতের মুসলমানরা নিপীড়িত এবং নির্যাতিত। নাম্বার টু, এর পিছনে যে পলিটিক্যাল আইডিওলজি কাজ করে তার নাম হিন্দুত্ববাদ বা hindutva. তিন নাম্বার, এইটার জনক বীর সাভারকারের আইডিওলজি বা আদর্শটা আসলে কিরকম ছিল। এবং চার নাম্বার, বীর সাভারকারের সাথে নরেন্দ্র মোদীর কোন জায়গাটায় ডিরেক্ট যোগসূত্র আছে এবং এইটা কিভাবে বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কর্মকাণ্ডতে ইফেক্ট ফেলে। এই চারটা জিনিসকে একসাথে করে সামারি আকারে দেখানোই ছিল এই ভিডিওটার মূল উদ্দেশ্য। আপনার যদি চ্যানেলের কন্টেন্টগুলো ভালো লাগে আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কখনোই ভুলবেন না। ভারতীয় ইলেকশনের উপরে সামনে আরো কয়েকটা ভিডিও দেওয়ার ইচ্ছা আছে, আপনারা চোখ রাখেন। ভিডিও কিন্তু রেগুলারই আপলোড হইতেছে, জাস্ট চ্যানেলে মাঝে মাঝে ঢুইকা একটু চোখ রাখেন যে নতুন ভিডিও আসছে কিনা। একদম শুরুতেই কিন্তু নতুন ভিডিওটা আমি দিয়ে রাখি। আজকে একটু ঠান্ডা লাগছে, সর্দি লাগছে মনে হয়, মাইকের আওয়াজে আপনারা বুঝতে পারতেছেন। যাই হোক, ব্যাপার না, পরের ভিডিওতে আবার ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ। কাট।